হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ হচ্ছে kurti, long kurti two piece collection, long kurti one piece collection দেখিয়ে দেবো নিউ মিন্স হল থেকে। দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি আজকে যে কালেকশনগুলো দেখিয়ে দেবো এক্সক্লুসিভ 100% কটনের মধ্যে। এইগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল কোথাও এই দামে পাবেন না। পুরা গর্জিয়াস, দেখেন কি সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। এখানে শোবাটন দেওয়া আছে, অনেক গর্জিয়াস করে কাজ করা। আর নিচে হচ্ছে এইভাবে করে খুব সুন্দর করে হচ্ছে কালার করা আছে। আর নিচে কিন্তু সেলাই দিয়ে একটা অংশ করা আছে। যে দেখেন ঘের কতটা বিশাল, অনেক বিশাল ঘের। আর বডি আছে মোটামুটিভাবে 44, 46। আর হাতেও এখানে খুব সুন্দর করে কাজ আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। ব্যাক সাইডটা একটু দেখে দিই। এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা পুরো বডির পিছনে প্লেন পড়েছে, কিন্তু নিচে কিন্তু খুব সুন্দর করে যেইভাবে করে কিন্তু কাজ করা আছে। মাত্র 550 টাকা, মানে অফার প্রাইজে মাত্র 550 টাকা করে এই কালেকশনগুলি দিয়ে দেওয়া হচ্ছে আপনাদের জন্য। এই যে এটা হচ্ছে সাদা কালারের সাথে ইয়েলো কালার, আর হাতেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এখানে কিন্তু খুব সুন্দর করে ঝাড়খান স্টোনের কাজ করা আছে। আর নিচেও কিন্তু অনেক ঘের, নিচে কিন্তু অনেক ঘের করা আছে, চারিপাশে কিন্তু কাজ করা, নিচেও কিন্তু অনেক ঘের, চারিপাশে কাজ করা। এইটা আর এইটা কিন্তু কাছাকাছি, এইটা যেমন ইয়েলো কালার, এটা মাস্টার্ড ইয়েলো কালার, দুইটাই কিন্তু কাছাকাছি, সেম ডিজাইন, সেম ডিজাইন, তিনটা কালার। বডি সাইজ কিন্তু ফ্রি সাইজই হবে এগুলো, বডি সাইজ কিন্তু অনেক বেশি। আর এখানে কিন্তু এই যে এইভাবে করে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। ঘেরে আপনারা একটু দেখবেন খেয়াল করে যে কতটা সুন্দর করে, কতটা গর্জিয়াস করে কাজ আছে। আর বডিটা, প্রত্যেকটাতে বডিতে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এখানে হচ্ছে খুব সুন্দর করে ঝাড়খান স্টোন বসানো, শোবাটনের মতো ঝাড়খান স্টোনের বসানো। মাত্র হচ্ছে 550 টাকা, অনলি 550 টাকা করে। এখন আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কুর্তি স্টাইলে কিন্তু টু পিস কালেকশন। এটার সাথে কিন্তু আপনারা একটা ওড়না পাবেন। আর কুর্তিটার বডিটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। হাতাটা হচ্ছে যে এইভাবে করে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্কের সাথে এইভাবে করে কাজ করা আছে। আর এখানে কিন্তু ভি গলার মধ্যে বডি হবে 40 সাইজ। আর নিচে কিন্তু ঘের কিন্তু অনেক বিশাল, নিচে ঘেরও কিন্তু অনেক বিশাল হবে, সাদা কালারের মধ্যে হবে। দাম পড়বে কিন্তু মাত্র 550 টাকা, একদম রিজনেবল প্রাইসে মাত্র 550 টাকায় আপনারা কিন্তু এগুলো পেয়ে যাবেন। আর বডিতে যেমন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পিছনে এইভাবে করে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। আর এখানে কিন্তু ফিতা দেওয়া আছে, যে এভাবে করে কিন্তু ফিতা দেওয়া আছে, ফিতা আপনারা বেঁধে কিন্তু ইউজ করতে পারবেন। নিচে কিন্তু খুব সুন্দর কাজ করা। আর এটা হচ্ছে ওড়নাটা পড়বে, ওড়নাটা অনেক বড়োর মধ্যে হবে, ওড়নাটা একদম 100% কটনের মধ্যে হবে, অনেক বড়োর মধ্যে হবে ওড়না। তো এটার মধ্যে কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে যে পিস কালার, সাদা কালারের সাথে পিস কালার হবে, আর একটা হচ্ছে সাদা কালারের সাথে যে লেভেন্ডার কালার হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, আপনারা যে ভিডিওগুলি দেখবেন, যদি আপনাদের অর্ডার করার ইচ্ছা হয়, আপনার ফার্স্টে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে পাঠিয়ে দেবেন। আর যারা দোকানে চলে আসবেন, চলে আসতে পারেন নিউ মেন্স হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সব ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।